সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান krishi kotha কৃষকের গল্প।
আমার
এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমি আর নিয়ে আসছি আপনাদের ঐতিহাসিক গাজনা বিলে। এখানে এক যুবক, উনি হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে তিনি ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই যুবক। আমরা হাঁস পালনের বিভিন্ন তথ্য জানবো সেই যুবকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করছি আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ভাইয়ের, উনি হাঁস পালন করে থাকেন। হাঁস পালনের বিভিন্ন তথ্য জানবো সেই খামারের কাছ থেকে, ওনার কী পরিমাণ অভিজ্ঞতা আছে সেই খামার করা থেকে এবং হাঁস পালনকে কী কী অসুবিধায় ভুগছেন, বিভিন্ন সমস্যা হয়ে থাকে এবং সেই সমস্যা কীভাবে সমাধান করেন সেই কথাগুলো জানবো খামারের কাছ থেকে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মেহেদী হাসান আজিজুল।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আমি আসছি পাবনা জেলা আমিনপুর থানা থেকে, krishi kotha YouTube channel থেকে। এখান থেকে জানতে পারলাম আপনি হাঁস পালন করে থাকেন, আপনি এখানে হাঁস আছে।
জি,
তো হাঁস আপনার কতগুলো হাঁস আছে এখন?
আমার ৫৫০ হাঁস আছে।
৫৫০ হাঁস আছে হাঁস।
জি, এখন
আপনি সেই হাঁসগুলো কোথায় পালন করেন?
আমি এখানে হাঁসগুলো রাত্রি যাপন এখানেই করে, অর্থাৎ এটাই আমার শেড।
জি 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 জি
আর হাঁসগুলো খাবার খায় হচ্ছে আপনার বিলের আশেপাশ থেকে, গাজনার বিলেই আমার এই পাশ থেকে খায়, এই পাশে আছে পানি দেখতে পাচ্ছেন খাবার।
হ্যাঁ, বিলে, কোন বিলে খায় এগুলা? গাজনা বিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চার মিলে কম কম পানি আছে, সেখান থেকে হাঁসগুলি খায়।
জি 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 জি।
হাঁসগুলি বিলে কি কি খায়?
বিলে প্রধানত আপনার শামুক আছে, ঘাসের বীজ আছে, পোকা আছে, এগুলো খায়।
হুম হুম, ওকে আছে,
আর আমি এখানে ধান, গম এগুলো দিয়ে থাকি।
এগুলো দিয়ে থাকেন আর কি।
জি জি।
পাশাপাশি আর কিছু কি খাবার দিতে হয়?
এগুলোই ঘাসের প্রধানত, এগুলোই খাবার।
প্রধান খাবার আর কি।
জি,
এখন আপনার হাঁসের ডিম দিচ্ছে কতগুলা?
এখন বর্তমানে ডিমের পরিমাণ কম।
জি,
এখন আপনার আমার হাঁস ডিম দিচ্ছে 200 থেকে 250।
200 হাঁস।
জি।
আচ্ছা, হাঁসের ডিমের পরিমাণ কম কেন কম?
আসলে তো এই বছরটা আপনার দুর্যোগের বছর বলা চলে। আপনার গাজনার বিলে হঠাৎ করে কিছু কচুরি পানার আবির্ভাব বেশি, তো যার কারণে গাজনার বিলে পানির সংকট প্লাস শামুক খাবারের সংকট, যার কারণে এই 10-15 দিন হচ্ছে আমাদের খাবারের সংকট।
জি জি জি
আবার 10-15 দিন পরে এই সমস্যাটা সলভ হয়ে যাবে অটোমেটিক, কারণ তখন ধান লাগাবে সবাই, চাষিরা ধান চাষ করবে, ওখান থেকে ঘাস খাবার গ্রহণ করবে।
জি জি, হয়ে যাবে আর কি, খাবার সংগ্রহ করবে আর কি।
জি জি।
প্রিয় দর্শক, এখন যে গাজনা বিলের যে পরিস্থিতি বিরাজ করছে সেটা হচ্ছে সারা গাজনা বিলের মধ্যেই কচুরি পানা দিয়ে ভরপুর, যার দরুন হাঁসের খাবার সম্পূর্ণ পাচ্ছে না। এক্ষেত্রে খামারিদের একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে হাঁসের যে খাবারটা দেওয়া হচ্ছে সেটা অতিরিক্ত খাবার।
এই ধান গম এগুলো তোলা খাবার দিলে হাঁসের সম্পূর্ণ পরিপূর্ণ ডিম পাওয়া যায় না, এজন্য হাঁসের ডিম কমে গেছে। আচ্ছা, হাঁসের ডিম আপনার সর্বোচ্চ কতগুলো ডিম আসছিল?
আমার 550 হাঁসে 450 ডিম আসছে।
জি জি, 450 ডিম আসছিল আর কি।
জি জি
450 ডিম হঠাৎ করে যে 200 প্লাস ডিম আসছে, আপনার মনের মধ্যে একটু ই করেন যে কেন এত কমলে কেন?
জি জি জি, আমি বুঝতে পারছি যে কমলো কেন।
জি জি
তো অতটা অধৈর্য হই নাই বা ভীত হই নাই, কারণ এই ডিমটা আবার ইনশাল্লাহ 5-10 দিনের মধ্যে আবার পরিপূর্ণ হয়ে যাবে।
জি জি, বাড়বে, আবার বাড়বে। কতদিন হলে কমছে এরকম ডিমগুলো
কমছে আপনার 10 দিন হলো,
ধরেন, আর কতদিনের মধ্যে ডিম বেরিয়ে যাবে?
10-15 দিন ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ, হাঁসের খাবার পর্যাপ্ত দিলে ডিম বাড়া সম্ভব আর কি।
জি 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 জি
এখন যে আপনার হাঁসের ডিম কমে গেছে, আপনার হাইলে কয়টা রাখা আছে?
জি, আমার হালে 2টা রাখা আছে।
দুইটা রাখা আছে।
জি,
দুইটার বেতন দেন কত?
একটার বেতন 8,500 আর একটার বেতন দিচ্ছি 12,500, 12,000 টাকা।
12,500, 12,000 টাকা, মানে 20,500 টাকা খরচ আপনার হালিয়াদের।
জি, 20,500 টাকা খরচ।
সব মিলে 200 প্লাস ডিম বা 250 ডিম আপনার হচ্ছে।
জি জি,
প্রতিদিন বাজারে কত টাকা ডিম বিক্রি করতেছেন এখন? এখন
এখন আমি ডিম বিক্রি করতেছি আপনার পার পিস ডিম 10 টাকা 60 পয়সা আর কি।
মানে 1060 টাকা করে সব, মানে 250 ডিম হলে পারে তাও ধরেন 2800 2700 2800 টাকা আপনি ডিম বিক্রি করেন।
জি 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 জি, 250 টাকার মতো। জি জি,
সব মিলিয়ে আপনার এখন খরচ হচ্ছে কত টাকা?
সব মিলে খরচ পার ডে আপনার 30 থেকে 40 কেজি, অর্থাৎ এক মণ ধান লাগতেছে। আর লেবার খরচ যেটা,
এখন ধান আপনি কত টাকা দিয়ে কিনতেছেন?
এক মণ ধান আমি 700 থেকে 750 টাকা।
750। কি ধান খাওয়ান এগুলা?
আমন ধান, 28 ধান, মানে হাঁসের খাবার যে কোনো নর্মাল ধান হলেই খেতে পারে।
জি জি, হবে আর কি। আচ্ছা, হাঁসের খাবার যে দেন, ধানটা দেন, ধানটা আপনার কিভাবে খাওয়ান?
পাত্র আছে আপনার পাশে, পাত্র রাখা আছে।
জি জি
এই পাত্রতে আপনার 50% পানি, 50% ধান দিয়ে দিই।
জি, 50% পানি, 50% পানি।
জি জি,
ধান আর পানি কি সমান সমান হাঁস খায় না কম বেশি হয়?
কম বেশি না, হাঁসের আপনার শুকনা ধান দিলে আপনার পানিটা একটু বেশি দিতে হয়।
হুম হুম,
দেখা গেছে এক ডিশ, 3টা ডিশ আসছে, 3 ডিশে ধান দেওয়ার পরে পানি ধান দিয়ে সবগুলি খেয়ে ফেলবে, তারপরে আমরা ফুল এক ডিশ করে পানি দিয়ে দিই।
পানি পানি খাবে আর কি।
জি জি,
আচ্ছা, আপনি কি মনে করেন ভিজা খাওয়ানো ভালো না শুকনো ধান খাওয়ানো ভালো?
শুকনা খাওয়ালে ধরেন ধানের একটা সমস্যা দেখা দেয়, আপনার ধানের হাঁসের গালে বা ঠোঁটে আপনার ঘা হয়।
ঘা হয় আর কি।
তো সেই ক্ষেত্রে শুকনা ধান খাওয়ানোটা এই প্রবলেমটা দেখা যায়।
যাক,
তো আমার মতে ধানটা ভিজায় খাওয়া নিয়ে ভালো।
ভিজা খাওয়ানোই ভালো আর কি। আচ্ছা, হাঁসের যে গালে ঘা হয়, আপনি এর পূর্বে কি আপনার কোনো হাঁসের গালে ঘা হয়েছে?
জি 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 জি, হয়েছে।
সেজন্য আপনার কি ওষুধ ব্যবহার করছেন?
আমি তখন থায়াবিন প্লাস আর মানুষের যে গালে ঘাড় যে ওষুধগুলো আছে ভিটামিন বি, সেগুলোই দিয়ে থাকি।
হুম, ও ভিটামিন বি ট্যাবলেটটা আর কি, সেটা কিভাবে খাওয়ান?
ট্যাবলেটটা পানির সাথে তো আপনার মিক্স করে তারপরে খাওয়াই আর কি।
হুম, একটা ট্যাবলেট কত কত লিটার পানির মধ্যে দেন?
আমি আপনার 15 থেকে 20 লিটার পানির মধ্যে 30 পিস ট্যাবলেট দিই।
আচ্ছা, হাঁসের যখন গালে ঘা হয় তখন আপনারা কি লক্ষ্য করেন যে হাঁসের গালে ঘা হয়েছে বুঝতে পারেন?
হাঁস খাবার খায় কম, ধান দিতে চাইলে খেতে চায় না, তো স্বাভাবিকের চাইতে অনেকটা কম খায়। তো তখন আমরা হাঁসটা ধরে চেক করি, টেস্ট করে দেখতে পারলে তখন আমরা ওষুধটা দিই।
কম খায় আর কি, না ধরে চেক করেন আর বুঝতে পারেন আর কি। আচ্ছা, হাঁস স্বাভাবিক কম খায় তখন যখন রোগ হয় বা গালে ঘা হয়, হাঁসের সারাদিনে একটা হাঁসের কি পরিমাণ খাবার দিয়ে থাকেন আপনারা?
জি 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 জি। আমরা
হুম হুম একটা হাঁসের?
এরকমভাবে হয়তো কাউন্ট করি নাই, তো একটা হাঁস আপনার 550 হাঁসে আমি এভরিডে দান দিচ্ছি বর্তমানে।
জি জি জি,
এখন খাবারের সংকট, এখন এক মণ দান দিচ্ছি।
এক মণ ধান দিচ্ছেন আর কি।
আর যখন খাবারটা পরিপূর্ণ খাবার থাকে তখন আমি 20 থেকে 30 কেজি দান দিই 550 হাঁসে।
এক মণ ধান আপনি কয় বেলা দিয়ে থাকেন?
আমি 3 বেলা মিলিয়ে দিয়ে থাকি।
সকালে কতগুলো দেন আপনি?
সকালে 5 কেজি দান দিই,
দুপুরে কতগুলো দেন?
দুপুরে দেই না, রাতে দিই একবারে 35 কেজি দিয়ে দিই।
রাতে একবারে 35 কেজি দেন। হ্যাঁ, রাত্রে কেন এত বেশি দেওয়ার কারণটা কি?
কারণ ধরেন আপনার সারাদিনও তো কম বেশি পানিতে শামুক খাচ্ছে, পোকা খাচ্ছে, তো এটা তো 12 ঘন্টা চলে গেল সারাদিন, সারাদিনও কম বেশি খাচ্ছে।
হুম জি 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 জি
তারপরে প্লাস আমি 5 কেজি দিচ্ছি ধান, তো রাতে তো আপনার 12 ঘন্টা থেকে 14 ঘন্টাও খামার আবদ্ধ থাকবে, তো তখন তো 12 ঘন্টাও অনাহারে।
জি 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 হুম জি জি
তো সেই ক্ষেত্রে আমি রাতে বেশি পরিমাণ ধান দিয়ে থাকি।
জি, এই জন্য আর কি রাত্রে বেশি পরিমাণ দেন ধান দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি যে হাঁস পালন করে থাকেন, হাঁস পালন করে এখন 200 প্লাস বা 250 ডিম আছে, প্রতিদিন 26, 27 বা 2800 টাকা ডিম বিক্রি করছেন।
জি
তো তার আগের তুলনায় এখন অনেকটা কম আসছে। কম আসার কারণটা হচ্ছে হাঁসের যে খাবার, সেই খাবারটা পরিপূর্ণ পাচ্ছে না। বিলে শামুক, পোকা, তারপরে শ্যাওলা, এগুলো এখন নেই বললেই চলে। বিলে পানি শুকিয়ে গেছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এখন যে গাজনা বিলের অবস্থা বিরাজ করছে সেটা হচ্ছে গাজনা বিলেতে এই কচুরিপানা দিয়ে ভরে ভরে গেছে, যার জন্য খাবারের সংকট দেখা দিয়েছে। এজন্য খামারিরা বিপাকে পড়েছেন। তারপরেও খামারিরা বসে নেই, চলছে তাদের খামারির পরিচর্যা করছে, খামার পরিচালনা।
জি,
তার সাথে আরও দুটি ব্যক্তির কর্মসংস্থান বৃদ্ধি করেছেন এই আমাদের এই খামারি ভাই। আমি ধন্যবাদ জানাই krishi kotha YouTube channel থেকে। উনি হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করার উদ্দেশ্য হচ্ছে ভিটামিনের অভাবটা পূরণ করা। বাংলাদেশে যা মানুষের যে আমিষের চাহিদা আছে সেই চাহিদাটা পূরণ করা, এই উদ্দেশ্যে উনি হাঁসের খামারটা করা।
আমিষের চাহিদা।
তারপরেও আমিষের চাহিদা পূরণ করতে গিয়ে উনি যে হাঁসের খামারটা করেছে সেখান থেকে যে ইনকামটা আসে মাশাআল্লাহ খুব ভালো। একটা মানুষ হাঁস পালন করে থাকেন, হাঁস পালন করে অনেকটা স্বাবলম্বী আমার এই ভাই। দীর্ঘ অনেক কয়েক বছর হাঁস পালন করার অভিজ্ঞতা, হাঁস পালন করে অনেক পরিবর্তন ঘটেছে তার মধ্যে। আমি আরেকটা কথা জিজ্ঞাসা করছি, যারা নতুন হাঁস খামার করবে বা খামার করার ইচ্ছুক, তারা যদি নতুন খামার করতে চায় তারা কি স্বাবলম্বী হতে পারবে?
জি জি, আমার মতে ইনশাল্লাহ সে নিজেও বেকারত্ব দূর করতে পারবে, প্লাস সে আরও 2-4 5টা ছেলের বেকার ছেলের আপনার কর্মসংস্থানের ব্যবস্থা বৃদ্ধি করতে পারবে।
মানে কর্মসংস্থান বৃদ্ধি করতে ব্যবস্থা করতে পারবে আর কি। প্রিয় দর্শক, ধন্যবাদ জানাই আমাদের এই খামারিকে, উনি হাঁস পালন করছে, হাঁস পালন করার ফাঁকে দুটি ব্যক্তির কর্মসংস্থান বৃদ্ধি করছে। বেকারত্বের উদ্দেশ্যে কিছু কথা বলছে, সেটা হচ্ছে যারা হাঁসের খামার করবে বা হাঁসের খামার করলে অবশ্যই স্বাবলম্বী হতে পারবে। বিশেষ করে তা নয়, শুধু তাই নয়, হাঁস পালন করার পরে যে ওনার খামারে যে দুটো বা তিনটে ব্যক্তির কর্মসংস্থান বৃদ্ধি করে, এই জন্যে এই চিন্তা ভাবনা ওনাদের মধ্যে। আর যারা এইসব কাজ, এইসব খামার করবে, খামার পরিচালনা করবে, তারা যদি পরিচালনা করে বাংলাদেশে এই বেকারত্ব সমস্যা থাকবে না। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।